আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও, সাথে থাকা বেল বাটনটা বাজিয়ে দিও।
তাহলে নতুন ভিডিও ছাড়ার লগে লগে তোমরা দেখতে পারবে। ধন্যবাদ।
এ টম শুন, আমি হইতেছি তোর মাস্টার, কোনো টেস্টার না, বুঝতে পারলি? যে তুই টেস্টার দিয়ে লাট খুলবি। তবে হ্যাঁ, টেস্টার আমরা ঠিকই হমু যদি আমাদের হাতু গোষ্ঠীর শত্রু ইঁদুরকে মারতে পারি, বুঝতে পারলি টম? আর তুই কি বুঝবি, তোর মাথায় তো শুধু মাথা ভর্তি গোবর, গোবর ছাড়া অন্য কিছু নাই। আমার এখন কি করব তোদেরকে পড়াইয়ে? স্যার এটা ঠিক কইছেন, আমার মাথায় আসলে তো বস্তা ভর্তি গোবর, গোবর যদি না থাকতো তাহলে কি আর দৈনিক ওই জেরির হাতে আমি মার খাই? আর কোনো টেনশন নাই, বুঝতে পারছো টম? কারণ আয়া পড়ছি আমি মটকা মাস্টার। এখন থেকে আমি জেরির এমন ব্যবস্থা করব, জেরি দৈনিক না আমাদেরকে তিনবার করে পিটাবো, অথক্য আমরা টম জেরিকে তিনবার করে পিটাবো, বুঝতে পারছো? ওহো তাই নাকি? তাহলে তো আপনার লম্বা সিলেট মারতে লাগে। ওহো, উল্টে বেড়ে পড়ে গেলাম সিলেট দিতে যায় আপনাকে। এটা কি হলো, টম আমাকে সিলেট দিতে যায় উল্টে মেরে পড়ে গেল কেন? তাহলে আমি কেমন মাস্টার, টমকে আমি কি শিক্ষা দিতে পারলাম? আমার তো কান্না পাইতেছে এখন, রাগে পেট ফুলে যাইতেছে। এভাবে চলতে থাকলে তো জেরিকে আমরা শিক্ষা করতে পারবো না, জেরি আমাদের শিক্ষা করবো। টম, আমি তোমাকে যেরকম যেরকম বলতেছি তুমি সেরকম সেরকম করো, একটু পরে তুমি বুঝতে পারবে আমি আসলে কেমন মাস্টার, আমি টেস্টার নয়, বুঝতে পারছো? এই তো এখানে একটা ভলিউম লাগাই দিলাম, জেরি যখন এখানে এসে হাত দেবো তখনই ভলিউমটা জেরিকে ফায়ার করবো। আর এখানে একটা পনির রেখে দিলাম, পনিরটার কামাল দেখো টম, বুঝতে পারছো? এটার তলে একটা ফাটক আছে, যখন পনিরটা নিতে আসবো জেরি তখনই তো খেলাটা শুরু হবে, বুঝতে পারছো? তুমি শুধু চাই চাই দেখো মাস্টারের কামাল।
আরে আমার ফেভারিট পনিরের গন্ধ, আমি ফেভারিট পনিরের গন্ধটা পাইয়া আমার নাকটা কিরকম একেবারে আইগে গেতেছে। আমি এখন পনিরটা যেভাবে হোক খাইতে লাগবো। কি ব্যাপার, আমি কোথায় এসেছি? হ্যাঁ, এটা একটা বসি নাগাল দেখানো যেতেছে, এটাকে নিয়ে আমি নামে পড়বো, নামে আমি পনিরটা লোবো, যেরকম করে হোক পনিরটা আমার খাইতে এলাম। ওরে বাবা রে, গেছি রে আমি, মরে গেছি। ওরে বাবা, ঢুসকে একেবারে দেওয়ালে লেগে গেছি, নাক মুখ একেবারে চ্যাপটা হয়ে গেছে। এখন জানি কোথায় পড়েছি। ওরে বাবা, এটা আবার কিসের যন্ত্র, কিসের ভিতরে আমি ঢুকে গেলাম? এটা তো মনে হইতেছে মেশিন, কিন্তু আরো একটা প্রবলেম বাজে গেছে, মেশিনটা আমাকে গুলি করে দিছে একেবারে। ও বাবা রে, নেটের ভিতরে ঢুকে গেছিলাম না, নেটের ভিতরে। ওহো, চোদন খাওয়ার আর শেষ নাই করে বাবা রে। এইভাবে চলতে থাকলে ইঁদুররা কিভাবে খাবার দাবার তালাশ করবে, আমরা তো খাইতেই পাবো না দাদি। আমার চোদন খাওয়ার শেষ নাই করে বাবা। এটা কি আসছে? আসো আসো, তোমারই আসার বাকি ছিল। ওরে বাবারে, আমি এটা নিচে পড়ে গেলে তো একেবারে চ্যাপটা হয়ে যাবো, চিড়ে চ্যাপটা হবে একেবারে। দৌড়া জেরে দৌড়া, দৌড়াতে দৌড়াতে চলে যা, দূরে চলে যা, এখানে আর থাকিস না তুই। ওরে বাবারে, একেবারে আমি চিড়ে চ্যাপটা হয়ে গেছি, ডাইনিং টেবিল হয়ে গেছি একেবারে। কিরকম বেচরু চেহারা হয়ে গেছে আমার এখন একেবারে।
যাক বাবা, আমি ভয়ে পেয়ে গেছিলাম অল্পের জন্য, একটুর জন্য জেরিকে সাহায্য করতে পারছি। এই যে টমাস, শোনো, তুমি কি ভাবছো আমি জেরিকে সাহায্য করতে পারবো না? দেখতে পারলে আমার বুদ্ধির ছলে পড়ে জেরি একেবারে চিরে চ্যাপটা হয়ে গেছে, দেখতে পাচ্ছ? আজকে থেকে আমাকে ভালো মন্দ খিলাইবে, তাই আমার শরীরে শক্তি হবে, বেশি বেশি জেরিকে সাহায্য করতে পারো, বুঝতে পারতেছ? আরে আরে মাস্টার মশাই ভালো মন্দ খাওয়ার কথা কইতেছে, কতদিন ধরে ভালো মন্দ খাই না রে, আজকে মনে হয় ভালো মন্দ খাইতে পারম রে। আরে টম, ভালো মন্দ তুই খাবি না আমি খামু, তুই কি স্বপ্ন দেখতেছিস নাকি? কাম সারছে রে, নিজে খাই না ভালো মন্দ বছরে একটা, তারে আবার আমি ভালো মন্দ কোথায় থেকে এনে দিব? দেখো তো কাণ্ড। এই টম, দাঁড়িয়ে কি ভাবতেছো? তাড়াতাড়ি যাও, আমার জন্য ভালো মন্দ নিয়ে আসো। ভালো মন্দ না খেলে তোমার শরীরে শক্তি হবে না, আর জেরির সাথে ফাইট করতে পারবো না, বুঝতে পারছো? একেই বলে জ্বরে ঠাড়া করে বাক মরে আর ফকিরের কেরামতি করে, আমার অবস্থা সেরকম।
ভাবতেছি ভাবতেছি ভাবতে ভাবতে ভাবার আর শেষ নাই। যখনই আমি ওই বাড়িটায় যাই তখনই টমের মাস্টার আমাকে ধরে একেবারে পিটায় তক্তা বানায় ফেলে। কবিতর তোমরা আদার খাও, আমি তোমাদেরকে আদার দিতেছি, কিন্তু কিছু একটা করতে লাগবো, আমার কৈতর গুলাকে ট্রেনিং দিতে লাগবো। আমি যদি কৈতর গুলাকে সেনা হিসাবে যদি ব্যবহার করি তাহলে কিরকম হয়? এই কৈতরের দল শোনো, তোমরা এদিকে শোনো, তোমাদের শত্রুর হাতে থেকে বাঁচার জন্য তোমাদের ট্রেনিং নেওয়া উচিত। তাই আমি যা বলি তাই শোনো, আমি যেরকম করি সেরকম করে তোমরা ট্রেনিং করো, বুঝতে পারছো? ডানে বামে সুদা হাঁটো, শত্রুর মাথায় ডিম ভাঙো। ডানে বামে সুদা হাঁটো, শত্রুর মাথায় ডিম ভাঙো। এই আমার সেনার দল, বুঝতে পারছো? আমি যেরকম করতেছি এরকম।
শত্রুর হাতে থেকে বাঁচার জন্য সবাই ট্রেনিং নিচ্ছে, আমরা কেন বসে রয়েছি? আমরাও যাব।
রানী মৌমাছি চলো আমরাও যাব, আমাদের শত্রুর আহার নাই, বুঝতে পারছো? ডানে বামে সোজা হাঁটো, শত্রুর মাথায় ডিম ভাঙো। ডানে বামে সোজা হাঁটো, শত্রুর মাথায় ডিম ভাঙো। ডাইনে বামে সোজা হাঁটো, শত্রুর মাথায় ডিম ভাঙো। ডাইনে বামে সোজা হাঁটো, শত্রুর মাথায় ডিম ভাঙো। ডানে পায়ে সোজা হাঁটো, শত্রুর মাথায় রাজা হাঁসের ডিম ভাঙো। ডানে বামে সোজা হাঁটো, শত্রুর মাথায় পাছা ডিম ভাঙো।
এই তোরা দাঁড়া, আমারও সাথে লিয়ে যা, আমারও শত্রু আছে অনেক মোটা মোটা, আমিও ট্রেনিং নেই। শোনো টম, আমাদের দম আছে সেটা আমরা জানি, কিন্তু এই দম বন্ধ হইতে কতক্ষণ? আরে তুমি তো ভালো করে বুকডাউনই দিতে পারো না, তোমার তো জীবনটাই তেনা তেনা হয়ে গেছে বুকডাউন দিয়ে। দেখো আমি কিভাবে বুকডাউন দিতেছি। বডিটাকে স্ট্রং বানাও, জেরির সাথে যুদ্ধ করে আমাদের জিততে হবে, বুঝতে পারছো? জেরির অনেক।